কিন্ডারগার্টেনের বিগত 25 বছর 26 বছর থেকেই এই প্রাথমিক লেভেলের সকল শ্রেণীতে বৃত্তি পরীক্ষার আয়োজন করা হয়। এই বৃত্তি পরীক্ষা আসলে বৃত্তিটা কি সেটা খুব বেশি মুখ্য বিষয় না। বৃত্তি পরীক্ষা হলো একজন শিক্ষার্থীকে সকল পরিবেশে গড়ে তোলা হলো মূল উদ্দেশ্য। এখানে আপনারা আরো অনেক বেশি বিস্মিত হবেন যে আমরা নার্সারি লেভেল অর্থাৎ 6+, 5+ এই বয়সের বাচ্চারাও আজকের এই পরীক্ষায় অংশগ্রহণ করছে, অর্থাৎ নার্সারি ক্লাসে। আমি পরীক্ষা কেন্দ্র দেখে অত্যন্ত সন্তুষ্ট, অত্যন্ত চমৎকার পরিবেশে পরীক্ষা হচ্ছে। আসলে এই প্রশিক্ষণটা স্ব স্ব বিদ্যালয় থেকেই করে নিয়ে আসছে। এই শৃঙ্খলা মেনে চলতে হয়, এই শৃঙ্খলা মেনেই তারা পরীক্ষা দিচ্ছে। আপনারা দেখছেন এখানে কোনো বিদ্যালয়ই তার নিজের ছাত্রছাত্রীর কাছে নিজের শিক্ষক নেই, তারা একজন নতুন শিক্ষকের নিয়ন্ত্রণে থেকেই পরীক্ষাটা দিচ্ছে। এটা একটা ভিন্ন ধরনের অভিজ্ঞতা। আমি মনে করি এটা যদি অব্যাহত রাখতে পারে এবং সুষ্ঠুভাবে যদি এই পরীক্ষাটা হয় তাহলে অবশ্যই এর একটা ভালো ফলাফল আমাদের পরবর্তী প্রজন্ম পাবে ইনশাআল্লাহ।
বাংলাদেশ কিন্ডারগার্টেন এসোসিয়েশন কর্তৃক হাইমচর উপজেলা দুর্গাপুর উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ কেন্দ্রে অ্যাসোসিয়েশনের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এখানে মোট পরীক্ষার্থীর সংখ্যা 504 জনের মতো। অত্যন্ত নিরিবিলি এবং উৎসবমুখর পরিবেশে পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে। সকাল থেকেই 8টার পর থেকেই গার্ডিয়ান তথা শিক্ষার্থীদের ভিড় এবং আমাদের এখানে সহযোগিতা করার জন্য আমাদের পুলিশ সদস্য উপস্থিত ছিলেন এবং বিএনপি অনেক নেতাকর্মী আমাদেরকে সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দিয়েছে। এছাড়া অ্যাসোসিয়েশনের বিভিন্ন কর্মকর্তা কর্মচারীবৃন্দ সহযোগিতা করেছে, হল সুপার সহ সকলে আমরা মিলে সকাল 9টা থেকে আমরা পরীক্ষা কার্যক্রম শুরু করেছি এবং ঠিক 10টায় আমরা পরীক্ষা শুরু করেছি। পরীক্ষা প্রায় 1 ঘন্টা শেষ হয়ে গেছে এবং পরবর্তীতে 3 ঘন্টা একটানা পরীক্ষা চলবে। শিক্ষার্থীদের কোনো সমস্যা নেই। পয় নিষ্কাশন ব্যবস্থা সকল বিষয়ে আমরা সজাগ দৃষ্টি রাখছি। আশা করি পরীক্ষাটি বাকি সময়টুকু পর্যন্ত, বেলা 1টা পর্যন্ত পরীক্ষাটা সুষ্ঠু সুন্দরভাবে পরিচালিত হবে এই আশাবাদ।